পুরুষরা হয়তো নিজের কষ্টটা সত্যি সেভাবে কখনো প্রকাশ করতে পারে না। কারণ আমাদের পাশের একটা জায়গা আছে, সেই জায়গাটা বিক্রি হয়েছে। সেখানে একটা বিশাল বড় বাড়ি ছিল। তো প্রচুর লোক লাগিয়ে সেই বাড়িটা ভাঙা হয়েছে। সেই মানুষগুলো দিনরাত যেভাবে পরিশ্রম করে যাচ্ছে, এই গরমের মধ্যে, ঠাটা পড়া রোদের মধ্যে, মানে সেটা বিশ্বাস করা যায় না। তারা যখন একটু ক্লান্ত হয়ে যাচ্ছে, তারা গাছের ছাওয়ায় গিয়ে শুয়ে পড়ছে, আবার উঠে পরিশ্রম করছে। মানে এটা দেখে আমি বুঝলাম যে সত্যি পুরুষরা কখনো নিজের দুঃখটা সেভাবে প্রকাশ করতে পারে না। কারণ দিন শেষে তারা যখন বাড়িতে ঢোকে, তাদের সংসারের কি লাগবে, তার বউয়ের কি লাগবে, তার বাচ্চার, তার মা বাবার কি লাগবে, সব কিছু ভেবে নিয়ে তারপরে তারা বাড়িতে ঢোকে। কিন্তু তাদের মুখে কখনোই আপনি সেই ক্লান্তিটা অনুভব করতে পারবেন না। তাই দিন শেষে তারা যখন বাড়িতে ঢুকবে, হাজারো অভিযোগ না জানিয়ে তাদেরকে একটু বোঝার চেষ্টা করুন। তারা সত্যি এই সংসারটাকে ভালো রাখার জন্য প্রচুর পরিমাণ পরিশ্রম করে।